R T S H D Official. মধ্যরাতে আমার ঠোঁটের সাথে কারো ঠোঁটের স্পর্শ অনুভব করতেই জেগে উঠলাম। দেখি কাজের মেয়ে মনিকা। তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে যাব, তখন দেখি আমার হাত পা চারটা বাঁধা। পাশে তাকিয়ে দেখি কয়েকটা ছেলে জোনাকিকে, মানে আমার স্ত্রীর মুখ বেঁধে গলায় ছুরি বসিয়ে রেখেছে। আমি উত্তেজিত হয়ে কিছু বলতে যাব, তখন মনিকা আমায় থামিয়ে দিয়ে বলল,
রিল্যাক্স, এত উত্তেজিত হচ্ছ কেন? উত্তেজিত হওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
কিসব অসভ্য তুমি করছিস তুই?
এভাবে বলো না, বলো আদর আদর করছি তোমাকে আমি।
তোর সাহস হলো কি করে এভাবে আচরণ করার?
কেন অবাক হলে বুঝি?
তখন একটা পেপার এগিয়ে দিয়ে বলল,
চুপচাপ এটাতে সাইন করে দাও, তা না হলে কিন্তু।
একবার যদি সুযোগ পাই তবে তোরে। আমার মুখটা চেপে ধরে বলল।
সুযোগ দিলে তো পাবেই।
তখনই একটা ছেলে আমার স্ত্রীর গালে কষে চড় বসিয়ে দিল। পারছিলাম না দড়িগুলো ছেড়ে ছেলেটাকে জীবিত জবাই দিতে। তখনই আরেকটা ছেলে জোনাকির শরীরে নানা অংশে হাত দিতে লাগলো। উত্তেজিত হয়ে বিছানা থেকে ওঠার চেষ্টা করলাম, কিন্তু হাত পা বাঁধার কারণে পারছিলাম না। তখনই মনিকা আমার গায়ে উঠে বসল আর বলল,
এক্ষুনি সাইন কর, তা না হলে আরো অনেক কিছু দেখতে হবে।
আজ থেকে পাঁচ বছর আগে যখন আমার বন্ধু সিজান আমাকে রাস্তা থেকে তুলে এনে তার কোম্পানিতে চাকরি দিয়েছিল, বন্ধুর নিজস্ব কোম্পানি, যার কারণে সম্মানটা ছিল অন্যদের থেকে একটু আলাদা। সিজান আমার সাথে এমনভাবে মিশত যেন আমি তার বিজনেসের পার্টনার। অফিসের সকল কাজ খুব দক্ষতার সাথে সাথে সম্পন্ন করতাম। আমি সিজানের খুব বিশ্বস্ত বন্ধু হওয়ায় সিজানের খুব সিক্রেট বিষয়গুলো খুব সহজে জানতে পারতাম। সিজানের এই উপকারের ফলে রাস্তা থেকে উঠে এসে এখন সুন্দরভাবে জীবনটা উপভোগ করতে পারছি। একটি বছর পেরিয়ে গেল, এর মাঝে সিজানের সকল বিষয় এখন আমার অজানা নয়। কিন্তু আস্তে আস্তে আমি একটা নেশায় নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি, আর সেটা হলো বড়লোক হওয়ার। খুঁজতে থাকলাম বড়লোক হওয়ার পথ, কিন্তু নেশা মানুষকে অন্ধের সাগরে ভাসিয়ে নিয়ে যায়, আর আমার বেলায়ও তার ব্যতিক্রম নয়। অনেক ভাবনার পরে একটা পথ বের করলাম। হ্যাঁ, এটাই ধনী হওয়ার সবচেয়ে সহজ উপায়, যেই ভাবা সেই কাজ।
একদিন সিজান আমাকে বলল তার স্ত্রী আর সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বললাম, কি বলিস, হয়তো কোথাও ঘুরতে গেছে অথবা শপিংয়ে গেছে। সিজান বলল, না দোস্ত, শপিং বা কোথাও ঘুরতে গেলে আমাকে একটিবারের জন্য হলেও বলে যেত, আর ওর ফোনও বন্ধ পাচ্ছি, আমার সাথে চল। আমি বললাম, কোথায়? সিজান বলল, পুলিশ স্টেশনে। গাড়ি করে রওনা দিলাম। ফোনটা বের করে একটা মেসেজ দিলাম, প্ল্যান মাফিক অগ্রসর হও। কিছুক্ষণ পর সিজানের নাম্বারে ফোন এলো। কথা বলার সময় সিজান হঠাৎ করে গাড়ির ব্রেক চাপ দিল। আমি বললাম, এনি প্রবলেম? সিজান বলল, যা আন্দাজ করেছিলাম তাই হলো, তুই নাম, আমি আসছি। আমি বললাম, নামবো মানে? আর তুই কোথায় যাচ্ছিস? সিজান বলল, প্রশ্ন করিস না, আমি চাই না আমার জন্য তোর কোনো ক্ষতি হোক। আমি গাড়ি থেকে নামা মাত্রই সিজান গাড়ি টান দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর সিজান পৌঁছে গেল তার গন্তব্যস্থানে। দেখল স্ত্রী এবং সন্তানকে। সেখানে প্রবেশ করা মাত্রই সেখান থেকে দুইটা ছেলে তাকে ধরে হাত পা বেঁধে ফেলল। তখনই তার সামনে একটা ছেলে এলো, মুখে মুখোশ পরা। সিজান বলল, আমি জানি না আমার সাথে তোমাদের কি শত্রুতা, হয়তো আমি চিনিও না তুমি কে, কিন্তু কেন করছো আমার সাথে এমন? কি চাও আমার কাছে তুমি? আমি বললাম, এত কষ্ট করে নীল নস্কা তৈরি করলাম, আর তাতে তুই এক মুহূর্তে জল ঢেলে দিবি? সিজান বলল, কে তুমি? তোমার ভয়েসটা আমার খুব চেনা চেনা মনে হচ্ছে। আমি বললাম, ও হ্যাঁ, তোকে তো পরিচয়টা দেওয়া হলো না। এ বলে ছেলেটা মুখ থেকে কাপড়টা খুলে ফেলল। তুই? <laughs> ইয়েস, আমি হলাম এই প্ল্যানের নাম্বার ওয়ান মাস্টার মাইন্ড। তুই এত বড় বেইমান, আগে জানলে তোকে কখনোই বিশ্বাস করতাম না। আমি বললাম, বাংলা সিনেমার কমন ডায়লগ। শোন, এই শহরে বাঁচতে হলে তার চাই টাকা, আর তার জন্য আমি সব করতে পারি। সে বলল, কি চাস তুই? আমি বললাম, বেশি কিছু না, ছোট্ট একটা সিগনেচার। সিজান বলল, যদি না দিই? আমি বললাম, তুই কি চাস? তোর সামনে তোর ছোট্ট কিউট মেয়েটাকেও পিস পিস করে ফেলি? সিজান বলল, এই বিশ্বাসঘাতকতার ফল তোর খুব তাড়াতাড়ি ভোগ করতে হবে।
সেদিনই তার কাছ থেকে সবকিছু লিখে নিয়ে পৃথিবী থেকে টিসি দিয়ে দিলাম গোটা পরিবারকে। সেদিনের পর কোম্পানির নতুন মালিক হিসেবে সবার কাছে পরিচিত হই আমি। সবাই জানে তাদের আগের বস সব বিক্রি করে ফ্যামিলি নিয়ে অস্ট্রেলিয়া চলে গেছে। <laughs> সেদিনই সে পাপের ফল আমাকে এত সহজে ঘিরে ধরবে সে ভাবনাটা ছিল আমার ধারণার বাহিরে। যখন দেখলাম তারা আমার স্ত্রীর দেহের নানা অংশে হাত দিতে লাগলো, তখন অনেক চেষ্টা করলাম তাদেরকে বাধা দিতে, কিন্তু আমার হাত পা চারটা চারদিক দিয়ে মাকড়সার মতো জালের মতো বন্দি করা। অবশেষে তাদের দাবি মেনে নিতে হলো। তারপর আমি বললাম, ওকে দে, আমি সই করে দিচ্ছি।
এই তো গুড বয়, কিন্তু কোনো ধরনের চালাকি করার চেষ্টা করো না।
এক হাত খুলে দিল। আমি সমস্ত কাগজে সাইন করে দিলাম। এই নে কাগজগুলো। সঙ্গে সঙ্গে আমার হাতটা আবার বেঁধে ফেলল।
<laughs> তাহলে আমার মিশন সাকসেস। অনেক দিন তোর বাসায় কাজের মেয়ে সেজে কাজ করতে হয়েছে আমাকে। টার্গেট ছিল তোর ওই পজিশন, কিন্তু আফসোস, বিশ্বাস অর্জন করতে আমার অনেক সময় নষ্ট হয়ে গেছে রে।
তোর কাজ শেষ হয়েছে, এবার ওকে ছেড়ে দে।
কাকে? ওকে? কিন্তু ওকে ছেড়ে দিলে আমার ছেলেগুলো যে এতক্ষণ কষ্ট করলো তার কি হবে?
মানে কি কি বলতে চাইছিস তুই?
এক্ষুনি দেখতে পাবে। এতক্ষণ কষ্ট করলি, এবার ওকে নিয়ে একটু ফুর্তি কর। আমি গেলাম, কাজ শেষ হলে ডাক দিবি।
কথাটা বলে ও রুম থেকে বেরিয়ে গেল। ওরা জোনাকির জামাটা এক টানে তারপর শুরু করলো অত্যাচার। স্বামী হয়ে স্ত্রীর এই দুর্দশা দেখেও কিছু করার ক্ষমতা ছিল না আমার। শুধু চোখ বন্ধ করে ওর আর্তনাদ সহ্য করা ছাড়া। সব শেষে তারা জোনাকির পেটের মাঝে ছুরিটা আঘাত করে ফেলল। জোরে চিৎকার দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু চিৎকারের আওয়াজ রুমের বাহির পর্যন্ত পৌঁছালো না। মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে জোনাকি। এক হাত উঁচু করে ইশারায় আমাকে ডাকছে সে, কিন্তু পারছিলাম না ওর ডাকে সাড়া দিতে। শুধু চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে আমার। কিছুক্ষণ পর মনিকাও রুমে এলো।
কষ্ট হচ্ছে বুঝি স্ত্রীর জন্য? কিন্তু কি করব বলো, তোমাদের বাঁচিয়ে রেখে তো আর আমি নিজের মৃত্যু ডেকে আনতে পারি না। কষ্ট পেও না, ওর সাথে তোমাকেও পাঠিয়ে দিচ্ছি। Good bye.
আসলে দুনিয়াটা বড় স্বার্থপর। আমরা সবসময় স্বার্থের পেছনে ছুটতে গিয়ে ভালো মন্দ যাচাই করে দেখি না, ভাবি না এই মন্দটা আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে কিনা, ভাবি না অপরের মনে কষ্ট দিয়ে আমি সুখী হতে পারবো কিনা। স্বার্থের পিছনে ছুটতে ছুটতে কখন যে মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে যায় বোঝাই মুশকিল।
নিজের স্বার্থ পাগলেও চেনে, কিন্তু এটা আমাদের গড়ে তুলতে হবে নিজের বুদ্ধি, পরিশ্রম ও সামর্থ্য দিয়ে, অন্যের মনে কষ্ট দিয়ে নয়, অন্যকে ধোঁকা দিয়ে নয়, ঠকিয়ে নয়, বেমানি করে নয়। এই গল্পটি পুরোটাই কাল্পনিক, কিন্তু এটা তোমাদের বোঝানোর জন্য এই গল্পটি দেওয়া যে কাউকে ঠকিয়ে কেউ জীবনে সুখী হতে পারে না।